আসসালামু আলাইকুম, Babu Tisa lifestyle থেকে খুব সকাল সকাল আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আর বিয়ে বাড়িতে গিয়ে আমরা কি কি করব সব কিছুই আপনাদের মাঝে শেয়ার করব। তো এই যে আমরা বিয়ে বাড়ি পৌঁছে গিয়েছি।
আসসালামু আসসালামু আলাইকুম নানু ভাই। আরে রিফাত, কি অবস্থা?
হ্যাঁ ঠিক আছে, blue colour, blue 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 মারো। ঠিক আছে, চমৎকার।
দেখা দেখি দরকার।
হ্যাঁ, অত দেখা দেখি না, চলো।
নিয়ে আসো, নিয়ে আসো। ভাই আসি ভাই।
হ্যাঁ অর্ণব, হ্যাঁ নিয়ে যাও।
লাল হয়ে যাচ্ছে একদম ভিডিওগুলো।
ওই উপরে এসে।
হ্যাঁ মামি, মামি, হ্যাঁ মামি, হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, ভাইয়াদের পাশে দাঁড়াও। ছবি ভালো আসছে না, জ্বলে যাচ্ছে।
দুজন দুজনের দিকে।
মোনা, কে আগে পড়াবে?
আপু আগে ভাইয়াকে পড়াবে, আপু আগে ভাইয়াকে পড়াবে।
বিসমিল্লাহ, তালি। মোনা তাকাও তাকাও তাকাও, আমাদের দিকে তাকাও।
আবারও উইকেটের পতন, আবারও উইকেটের পতন।
আল্লাহ, কিভাবে মনে আছে একুশে ফেব্রুয়ারি ফুল
এটা দাঁড়ায় করলে ভালো হতো না এই জিনিসটা?
একুশে ফেব্রুয়ারি ফুল।
সাবধান, আবার পড়ে যাস না। তাসনিম সরে আয়। পান খাবেন?
উর্মি দাঁড়াও দাঁড়াও, ভিডিও আছে, ভিডিও করছে। আম্মু এখানে আসো, আম্মু আম্মু এখানে আসো, আম্মু যাও উর্মি বস, চলতেছে।